প্রিয় বন্ধুরা, আজ আবারও চলে এসেছি পুরীর রথ কতটা কি তৈরি হয়েছে তার একটি আপডেট নিয়ে। এর আগে আরেকটি ভিডিওতে দেখিয়েছি, তখন সবেমাত্র রথের চাকা তৈরি হচ্ছিল। তবে এখন রথ হতে আর মাত্র হাতে একটা দিন বাকি। তো এখন দেখে নেওয়া যাক রথ কতটা কি তৈরি হয়েছে। যদিও এই রথের এই ভিডিওটি আরও 2-3 দিন আগে শ্যুট করা হয়েছে, তবে রথের সমস্ত কাজ কিন্তু শনিবার দিন অর্থাৎ 6 তারিখে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই পুরীধামে রথের একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। দেখতে পাচ্ছেন রথের স্ট্রাকচার তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর হয়ে যাওয়ারই তো কথা, মাঝে আর একটি দিন। এখন চলছে শেষ মুহূর্তে রং আর তুলির টানের কাজ। এই যে রথটি দেখছেন এটি হচ্ছে প্রভু জগন্নাথ দেবের রথ। আর আমরা সকলেই জানি ভগবান বিষ্ণুর আরেক রূপই হচ্ছে জগন্নাথ দেব। তাই এই রথের রং ভগবান বিষ্ণুর যে প্রিয় কালার হলুদ এবং লাল, এই দুই রঙের সংমিশ্রণে এই জগন্নাথ দেবের রথটি তৈরি করা হচ্ছে। উচ্চতার দিক থেকে বাকি দুটো রথের থেকে এই রথটি সবচেয়ে উঁচু। এর উচ্চতা হচ্ছে 44 ফুট 2 ইঞ্চি। এবং জগন্নাথ দেবের এই যে রথটিতে মোট যে চাকা আছে, চাকার সংখ্যা হচ্ছে 16টি। প্রভু জগন্নাথ দেবের যে রথ, এই রথের নাম হচ্ছে নন্দীঘোষ। এখানে যে তিনটি রথ আছে, তিনটি রথেরই আলাদা আলাদা নাম আছে। সেরকমই জগন্নাথ দেবের যে রথটি সেটি হচ্ছে নন্দীঘোষ। এই রথের যে সামনে চারটি ঘোড়া থাকে, এই ঘোড়ার রং হয়ে থাকে সাদা। এর পরবর্তী যে রথ বলরাম দেবের রথ, তার রথের নাম হয় তালধ্বজা এবং এই বলরাম দেবের রথের রং হয়ে থাকে লাল ও নীলাভ সবুজ রঙের, যেটা দেখে আমরা সহজেই বুঝতে পারি এটি হচ্ছে বলরাম দেবের রথ। আর এই রথের উচ্চতা জগন্নাথ দেবের রথের থেকে একটু কম আর সুভদ্রা দেবীর রথের থেকে একটু বেশি। এর উচ্চতা হয়ে থাকে 43 ফুট 3 ইঞ্চি। আর এই রথটিতে রয়েছে মোট 14টি চাকা। দেখতে পাচ্ছেন রথের গায়ে যেমন জোর কদমে রঙের কাজও চলছে, আবার এখানে এক শিল্পী নিখুঁতভাবে তার গায়ে নকশা ফুটিয়ে তুলছেন। এগুলো সবই রং করা হবে। আর এই বলরাম দেবের যে রথ, রথের সামনে যে চারটি ঘোড়া থাকে, সেই ঘোড়াগুলির রং হয়ে থাকে কালো রঙের। আর সুভদ্রা দেবীর যে রথ হয়, সেই রথের রং হয়ে থাকে লাল ও কালো রঙের এবং রথটিতে মোট 12টি চাকা রয়েছে। এই রথের নাম হচ্ছে দর্পদলানা। আর উচ্চতার দিক থেকে বাকি দুটি রথের মধ্যে এটি হচ্ছে সবচেয়ে ছোট। এর উচ্চতা হচ্ছে 42 ফুট 3 ইঞ্চি। আর এই সুভদ্রা দেবীর রথের সামনে যে চারটি ঘোড়া থাকে, সেই ঘোড়াগুলির রং হয়ে থাকে লাল রঙের। তো এই তিনটি রথের যে আলাদা আলাদা বিবরণ দিলাম, এ বিশেষত এর রং দেখে আপনারা খুব সহজেই বুঝে যাবেন কোন দেবতার কোন রথটি।
আর এখানে দেখছেন এখনো রথের গায়ে যে সমস্ত কারুকার্যগুলো করা হয় তার বিশেষ কিছু অংশ এখানে এখনো এই সমস্ত কারিগরেরা নির্মাণ করছেন খুব সহজে এবং কত সুন্দর সুন্দরভাবে রং দিয়ে সাজানো হচ্ছে। দেখুন, এগুলো সবই রথের গায়ে লাগানো হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এত কাঠ কেটে কেটে রথটি নির্মাণ করা হচ্ছে, এই সব কাঠই কিন্তু নিম কাঠ। আর এই সমস্ত কাঠই আসে দশকল্লার জঙ্গল থেকে। এখানে অনেক কাঠই নিয়ে আসা হয়, তারপর সেই সমস্ত কাঠের মধ্যে থেকে ভালো কাঠ যে নিম কাঠগুলি আছে সেগুলি বাছাই করে নেওয়া হয়। এখানকার দক্ষ কারিগর এবং এখানে যে কমিটি মেম্বার সকলে মিলে এই সমস্ত সিদ্ধান্ত নিয়ে থাকেন। আর 832টা এরকম কাঠের টুকরো দিয়ে নির্মাণ করা হয়ে থাকে জগন্নাথ দেবের রথটি। একইভাবে বলরাম দেবের যে রথ, সেই রথটি নির্মাণ করতে 763টি এই নিম কাঠের টুকরোর প্রয়োজন হয়। আর সুভদ্রা দেবীর রথটি 593টি কাঠের টুকরো দিয়ে রথটিকে পুরোপুরি নির্মাণ করে নেওয়া হয়। এবার হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন জাগবে যে প্রতি বছরই তো এখানে রথ এরকমভাবে নির্মাণ করা হচ্ছে এত এত কাঠ দিয়ে, কিন্তু রথ শেষে এই পুরনো রথটি কি হয়? আসলে এই পুরীধামে উল্টো রথ হয়ে যাওয়ার পর এই তিনটি রথই পুরোপুরি ভেঙে ফেলা হবে এবং এত যে নিম কাঠ পাওয়া যাবে, সমস্ত কাঠই সারা বছর জগন্নাথ দেবের যে ভোগ রান্না হয় সেখানে জ্বালানি হিসেবে এই কাঠগুলি ব্যবহার করা হয়। আবার পরবর্তী বছর এই দশকল্লার জঙ্গল থেকে নতুন নিম কাঠ আনা হয় এবং নতুনভাবে তিনটি রথই আবার পুনরায় নির্মাণ করা হয়। এইভাবেই পুরীতে রথ নির্মাণ করা হয়ে থাকে প্রতি বছরের পর বছর। আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রঙের কারিগরেরা তুলির টান দিয়ে কত সুন্দরভাবে দেবদেবীর মূর্তিগুলোকে সব রঙিন করে তুলেছেন। এগুলো সবই রথের গায়ে লাগানো হবে, যা রথটির সৌন্দর্য আরও বৃদ্ধি করে তুলবে। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই পুরীধামের শেষ মুহূর্তের রথ প্রিপারেশনের এই ভিডিওটি এবং সাথে এই রথ সম্পর্কে সমস্ত ইনফরমেশান, যে কোন রথ কীভাবে চিনবেন, কোন রথের কি কালার হয়ে থাকে বা রথ শেষ হয়ে যাওয়ার পরই কাঠ দিয়ে কি হয়, এই সমস্ত কিছু কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে নতুন কোনো জায়গায়।